যে মেলার উপস্থিত মানুষের মাঝে শুরু করেছেন বজলুর বাউল কবি, তার ভাইয়েরা চুন্নু, তোফাজ্জল, খসরু সহ আজকে এইখানে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতের গুণে আমরা হাজির নাজির সবাই একত্রিত হতে পারছি বিভিন্ন এলাকা হতে। এই জন্য মহান আল্লাহর কাছে একবার মুখ খুলে বলি আলহামদুলিল্লাহ, একটু জোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যত প্রকার শান শওকত এই দুনিয়ার ধারক বাহক খালিক মালিক আমার আল্লাহ, সেই আল্লাহর প্রতি লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি। তার সাথে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার সাথে পাকেন আলম হতে এ পর্যন্ত ওলি আল্লাহ গাউস কুতুব পীর মাশায়েখ যে যেখানে যেভাবে আছেন তাদের দরবারে চুম্বন রেখে যাদের উসিলা করে পৃথিবীর বুকে এসেছি সেই পিতামাতার ছবি অন্তরে ধারণ করে আজকে এই জায়গায় উপস্থিত হতে পারছি। এই জন্য নিজকে নিজে মহান আল্লাহর কাছে নিবেদিত প্রাণ হিসাবে এইখানে আজকে উজ্জ্বল নক্ষত্রের মতো আমাদের মাঝে বসে আছেন আমাদের সখীপুরের প্রয়াত শওকত মোহাম্মদ শাহজাহানের যিনি ভাই, যিনি কথা বলতে গেলেই যেন কেমন লাগে, সেই দরদি নাই, তিনার একজন প্রাণপ্রিয় ভাই যিনি জুলফিকার হায়দর কামাল লেবু সাহেব, উপজেলা চেয়ারম্যান আমাদের সখীপুর, তার মাঝে উপস্থিত উপজেলা ভাইস চেয়ারম্যান সাহেব শফিউল আলম কাজী বাদল সাহেব, তার সাথে সফরসঙ্গী হিসাবে আসছেন আমাদের বহরি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সেলিম গোলাম কিবরিয়া সেলিম সাহেব, তার সাথে আসছেন হাসান কামরুল হাসান সাহেব, আরও উপস্থিত আছেন না বললেই নয় আজকে যিনি সম্মানিত সভাপতি আসন গ্রহণ করেছেন তিনি সানার হোসেন মাস্টার সাহেব। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আমাদের সখীপুর শাহ কামাল স্মরণে একতা বাউল সমিতির যিনি অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে এই সমিতি দাঁড় করিয়েছেন হাসান কমিশনার, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আমাদের বাউল সমিতি। আমাদের মাঝে রবি কমিশনার, হাসান কমিশনার, আমাদের মাঝে চেয়ারম্যান সাহেব শামীম চেয়ারম্যান সাহেব আধ্যাত্মিক মনে একজন মানুষ, আসলে ভালো মনের মানুষ। আরেকজন রসিক চেয়ারম্যান আপনারা পাইছেন, যিনি হাসিব চেয়ারম্যান সাহেব সহ আমাদের মোকাদ্দস পীর সাহেব, বজলু পীর সাহেব, তমসের পীর সাহেব। আর আজকে সবচেয়ে আমার আমাদের উপজেলা চেয়ারম্যান সাহেব বলছেন, কাজী বাদল সাহেব বলছেন ঈদের আনন্দের মতো। আসলে সত্য কথা আমার কেমন লাগতেছে, যার মুখ দেখি নাই, যার কোনোদিনই কথা শুনিয়ে নেই, তার সাথে আমার এই সাতচল্লিশ আটচল্লিশ বছর পরে তার সাথে আমার গান হইতেছে। গানের বয়স সাতচল্লিশ পার হয়ে আটচল্লিশ পড়তেছে। যিনি আবুল সরকার ফরিদপুরের, ওনার প্রতি সালাম। আবাল বৃদ্ধ বনিতা পর্দার আড়ালে সতী সাধবী মহাপুরুষরা সহ সকলকে শ্রেণীমতো সালাম আদাব জানিয়ে আমি আসল কাজ শুরু করছি। ভুল ত্রুটি মানুষের ভিতর ঘটে, আমাকে আল্লাহর হস্তে ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন, এই বলে আমি আমার আসল কাজ শুরু করছি। আসসালামু আলাইকুম। খুশি হইলাম না যদি এখানে বলতো অমুক ভাই অমুক ভাই জিন্দাবাদ বাদাম উড়িয়ে হেলাইতেন।
হ্যাঁ তাই তো। আরে
আর একবার মাত্র সালাম দিছি আসসালামু আলাইকুম, এর উপরে কোনো মানুষের লেনদেন নাই। আমি আবারও সালাম দিচ্ছি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গান হবো।
তাই তো।
না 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 গো, আমার মনে মানে না মানা। চিনি কি জাপানে নেপাল কি ভুটানে, চিনি কি জাপানে নেপাল কি ভুটানে, আল্লাহ রয়েছে কোনখানে কে জানে কে জানে, যে জানে সে ভেঙ্গে কয় না কয় না, আমার মনে মানে না মানা।
আরে
একদিন মুসা নবী বলেছিলেন আমি তোমার দেখা চাই, তুমি বলেছিলে লন্তারানি নাই আমার দেখা পাবা না পাবা না, তোমার নূরে পাহাড় পুরাই গো মাওলা মুসা, জ্বলে না জ্বলে না, আমার মনে মানে না মানা।
সুবহানাল্লাহ।
আমাদের মনিরুজ্জামান সাহেব পরিচালক বন্দনাটা আবুল সরকার সাহেবকে করার ঘোষণা দিলেন। এর মাঝে আমার অতি প্রিয় মানুষ, ছোট্টবেলা থেকে বন্ধু লোক, কাজী বাদল সাহেবের কাছে জাগির থাকছি, নামাজ পড়ানো লাগবো করে জাগির থেকে গেছিলাম।
হ্যাঁ
ছাত্র জীবন থেকেই আমি অন্য টাইপের, কারণ লোক আমার পরেই না।
হ্যাঁ
তারপরে সম্মান, মানুষের সম্মান বড়। আমার বন্ধু লোক বললে ফেলেছে যে উনি দূরে থেকে আসছে, বন্দনাটা আপনি আগে করেন, ওনার সম্মান ইনশাল্লাহ আগেই বন্দনা করছি। এর জন্য যেন আবুল সরকার সাহেব দুঃখিত না হয় যে তার এলাকায় আসছি, গান গামো আমি আগে আগে লইল, এই জন্য এটা যেন মনে করেন না। দ্বারক বাহক খালিক মালিক, দ্বারক বাহক খালিক মালিক, তুমি আল্লাহ সত্য সঠিক।
ধারক বাহক খালিক মালিক তুমি আল্লাহ সত্য সতী, তুমি বিনে কে আছে আমার আল্লাহ পরোয়ার। আমি পাপি ডাকছি বারে বার, হায় হায়।
ওরে আমি পাপি ডাকছি বারে বার, আমি পাপি ডাকছি বারে বার, ওরে আমি পাপি ডাকছি বারে বার, তুমি আমি পাপি ডাকছি বারে বার।
গগন চন্দ্র পবন তারা সাজাইয়া যেই বসুন্ধরা, ফলে ফুলে দেখতে চমৎকার। অনল কিংবা অনিলে, পাহাড় কিংবা সাগর জলে, অনল কিংবা অনিলে, পাহাড় কিংবা সাগর জলে, জায়গায় আসো কি প্রকার আমার ভগবান। গুণ বাকানি তোমার যত, পাপি মুখে বলবো তত, আমি পাপি বড়ই গুণাগার। ছোট ছোট প্রথমে বন্দনা করি প্রভু নিরঞ্জন, তার সাথে বন্দনা করি পাকে পাঞ্জাতন। সারা বিশ্বে অলি যত এ ভব সংসারে, সব দরবারে ভক্তি জানাই আমি নত শিরে। দাইরা ফুলে ফাইলা পাগলা হযরত শাহ কামাল আছে গোপিনপুরে, তক্তাতলা সামাল পাগলা ভক্তি জানাই তারে। পিতামাতার পাকচরণে ভক্তি রেখে যায়। গানের উস্তাদ হলেন যিনি বাউল শানসা নাম, যিনি মোরে শিক্ষা দিলেন এই বাউলের গান। ওস্তাদেরও গুণ কাহিনী বলবো আমি কত, রুহানি কদমে আমার মাথা করলাম নত। তরিকার পীর শামসু কবি ঘাটাল মুকাম, যার চরণে সঁপে দিলাম এই দেহ প্রাণ।
দাদা উস্তাদ জালালউদ্দিন খান, ময়মনসিংহে বাড়ি, তার চরণে আশা করি আমি চরণ ভিখারি। সম্মানিত সভাপতি আরো উপস্থিতি, সালাম আদাব রয়ে গেল আমার সবার প্রতি। ধন্যবাদ কমিশনার হাসান কমিশনার, সমিতির চেয়ারম্যান যিনি, সালাম হাজার বার। বন্দনাটা গাইলে আমি অনেক গাইতে পারি, কুলাইব না কুলাইবে না মানুষের দেরি। অন্দরেতে মা বোনেরা সালাম দই পাঠাইয়া, প্রতিপক্ষ গায়ক যিনি রয়েছেন বসিয়া, তাহার কাছে প্রেমের সালাম আমি দেই পাঠাইয়া, আশা করি গ্রহণ করবেন এইবারে বসিয়া। পর্দারে মা বোনদের সালাম দিয়ে যায়, উভয় সাইডে তাল সঙ্গীতে আছেন যারা ভাই, তাদের প্রতি রেখে গেলাম আমার ভালোবাসা। সখে ঘুরে থানা দড়ি টাঙ্গাইল জেলায় আমার বাড়ি,
সখীপুরে থানা গরি টাঙ্গাইল জেলায় আমার বাড়ি।
ঘুরে থানা দড়ি টাঙ্গাইল জেলায় আমার বাড়ি।
আরে
বাউল হালাম বাদশাহ নাম আমার আল্লাহ। তিন মিনিট লাগে আমার বন্দনা করতে, আমি কি দূরে থেকে আইছি? আমি তো দূরে থেকে আইনি, এই দিকে কয়েক কিলো। আল্লাহ ভরসা গান, আমার গান শুনে নি সখীপুরবাসী আমার চিনে। ফরিদপুর থেকে আমার আবুল ভাই আইছে, তার মুখে ভালো কথা শুনবে। আবার আমি যখন এই যে ফরিদপুর আবুল ভাইয়ের দেশে যাই, এই গে না এই যে মাওয়া গাড়ির থেকে,
হ্যাঁ ঠিক আছে।
ওই রকম সবই আমার আবুল ভাইয়ের দিয়ে আমি গান গাওয়ামু, এটাই আমার আশা। তারপরে দেখা যায় আমি তো আমার ভাবে চলি, আল্লাহ ভরসা। এমন সাধু সঙ্গ সাত রঙ্গ, সাধু সঙ্গ সাত রঙ্গ, আনন্দের বাজারে আইলাম গো চরণ পাবো এই আশা করে।
আমি আইলাম গো চরণ পাবো এই আশা করে, আমি আইলাম
সাধু সঙ্গ ভক্তরঙ্গ, সাধু সঙ্গ ভক্তরঙ্গ আনন্দের বাজারে। ছোট্ট ছোট্ট বন্দিগিহীন বান্দায় আমি নাই সাধন ভজন। বন্দিগিহীন বন্দিগিহীন বান্দায় আমি নাই সাধন ভজন। বিফলে গেল রে গেল মজিবর জসিম, বিফলে গেল রে গেল আমারও জীবন। উপায় কি করিব এখন, উপায় কি করিব এখন, উপায় কি করিব এখন, পরাণ কাঁপে ডরে। ঘুরলাম কত, ঘুরলাম কত, ঘুরলাম কত চেয়ারম্যান সাহেব, ঘুরলাম কত, দেখলাম কত দেশ বিদেশ বেড়াই। ঘুরলাম কত, দেখলাম কত দেশ বিদেশ বেড়াই।
তাই তো
মানুষ ছাড়া ধর্ম কর্মের আর তো জায়গা নাই।
তবে মানুষ ছাড়া ধর্ম কর্ম আর তো জায়গা নাই।
আর জানাই সবার কাছে, আর জানাই সবার কাছে, দেখবেন সুনজরে।
হ্যালো,
এই যাহার মুখে শুনি আমি, যাহার মুখে শুনি আমি শামসু কবির নাম,
আপ ডাউন করে তো ভাই। তবে যাহার মুখে শুনে আমি শামসু কবির নাম,
যাহার কাছে শুনি আমি দীনবন্ধুর নাম, যাহার কাছে শুনি আমি দীনবন্ধুর নাম, আমি যেন হইতে পারি ওই ব্যক্তির গোলাম।
আয় আমি যেন হইতে পারি ওই ব্যক্তির গোলাম, বলে আমি যেন হইতে পারি ওই ব্যক্তির গোলাম।
হালিম বাছার ভক্তি রাখলাম,
হালিম বাসার ভক্তি রাখলাম,
হালিম বাছার, হালিম বাছার ভক্তি রাখলাম, হালিম বাছার ভক্তি রাখলাম, হালিম বাছার ভক্তি রাখলাম অতিশয় কাতরে।
বড় আশা করে
সাধু সঙ্গ ভাব তরঙ্গ, সাধু সঙ্গ ভাব তরঙ্গ আনন্দের বাজারে।
আমি আইলাম গো দরদি, বড় আশা করে।
দয়াল পাবো এই আশা করে।